আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার রহমতে আমরা যেই উদ্দেশ্যে গিয়েছিলাম ওমরা করার উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য আলহামদুলিল্লাহ আমাদের সফল হয়েছে। তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, এখন আপনাদেরকে ইলমের কিছু গুরুত্ব মাহাত্ম্য, অর্থাৎ দিনী ইলম, দিনী শিক্ষার কিছু গুরুত্ব মাহাত্ম্য সম্পর্কে আপনাদেরকে শোনাবো। মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন, নবী হন। নবী হওয়ার আগের মুহূর্তে রসুল যেতেন গারে হিরাতে। অনেকেই গিয়েছেন গারে হিরা, জাবালে নূর। সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন, মক্কার কাফেরদেরকে নিয়ে, মক্কার সামাজিক অবকাঠামো নিয়ে অনেক রকম চিন্তা ভাবনা করতেন। তো হঠাৎ করে একদিন ঐশী বাণী, অর্থাৎ ওহী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল হলো। সর্বপ্রথম কোরআন নাজিল হলো। রসুলকে জিবরাইল আমিন বললেন, ইকরা, পড়ো, পড়েন। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো কিছুই পড়তে জানি না। এইভাবে জিবরাইল আমিন বলেন, আর রসুল এক কথা বলে আমি পড়তে পারি না, আর আবার বলেন, আবার বলেন আমি পড়তে পারি না, আবার বলেন আবার আমি পড়তে পারি না। এইভাবে তিনবারে জিবরাইল আমিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টিপে যেভাবে ধরতে হয় ধরেছিলেন। তারপরে ছেড়ে দেওয়ার পরে জিবরাইল আমিন শিখাচ্ছেন কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখালেন। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হলো। সেই প্রথম পাঁচটি আয়াতের প্রথম যে বাক্যটা, প্রথম যে কথাটা, সেটা হচ্ছে কি, ইকরা, অর্থাৎ পড়ো। অর্থাৎ আমাদের কোরআন নাজিল হয়েছে পড়াশোনা দিয়ে।
নামাজ পড়বো, আসরের করে আমি হজ করবো তো কিভাবে করব, উমরা করবো তো কিভাবে করব, হ্যাঁ যাকাত দেবো তো কিভাবে যাকাত দেবো। এই যে মারিফাতুল ইলম, হ্যাঁ, যে আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে। তো ইলম আছে, আল্লাহ তাবারক তাআলা সম্পর্কে জানা, দিন সম্পর্কে জানা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা, অর্থাৎ আপনাকে দিনের জ্ঞান অর্জন করতে হবে, শরীয়তের জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে। শরীয়তের জ্ঞান যদি আপনার না থাকে, আর আপনি ব্যারিস্টার, ব্যারিস্টার, উকিল, হাকিম সব কিছু হন, কিন্তু সেটা দুনিয়ার জন্য, আখেরাতের জন্য সেটা হবে না। আর শরীয়তের জ্ঞান থাকলে সেটা আপনার দুনিয়া আর আখেরাত দুটোই হবে। হ্যাঁ, কেউ উকিল, হাকিম, জজ, ব্যারিস্টার হয়েছে আর তার ভেতরে শরীয়তের জ্ঞানও আছে, তো আলহামদুলিল্লাহ তার জন্য দুই দুই কালই ভালো, ইহকাল পরকাল সবই ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমে ফরিজা আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান, সে ছেলে হোক বা মেয়ে হোক, নর হোক বা নারী হোক, প্রত্যেক মুসলমানের জন্যই ইলম অর্জন করা, দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। আপনাকে এটা নয় যে মাদ্রাসায় পড়ে একবার পাগড়ি পেতে হবে, কিন্তু এতটুকু আপনাকে পড়তেই হবে যতটা পড়ে আপনি হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ, আপনার জীবন চলার জীবন চলার প্রয়োজনটুকু আপনি জানতে পারেন, অতটুকু আপনাকে পড়তেই হবে, অতটুকু আপনাকে ইলম অর্জন করতেই হবে। বড় দুঃখের বিষয়, আমাদের দেখবেন হ্যাঁ মাস্টার হয়ে গেছে, ব্যারিস্টার হয়ে গেছে, উকিল হাকিম হয়ে গেছে, এখন তার ক্ষমতা নাই তার মায়ের জানাজার নামাজ পড়া, তার বাপের জানাজার নামাজ পড়া, কিভাবে উযু করবো সেটাই সে জানে না।
সেই ইলিম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কাজে আসবে না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আপনাকে দ্বীনের জ্ঞান অর্জন করতেই হবে। নামাজ আপনি পড়বেন কিভাবে পড়বেন, যাকাত দিবেন কিভাবে দিবেন, ওমরা করবেন তো কিভাবে করব। আমাদের অনেক ভাইরা আছেন, হ্যাঁ, ওমরা করার পরে কি ভুল হয়েছে সেই ভুলটা এসে হুজুরকে বলে হুজুর এই ভুল হয়েছে। ভাই আগে তুমি কেন জ্ঞান অর্জন করো নাই? হ্যাঁ, এই বেকুফিটা তো দুনিয়ার ক্ষেত্রে হয় না। আপনি যত বড়ই মূর্খ হন, লেখাপড়া জানেন না, কিন্তু আপনি আপনার গ্রামে একটা জায়গা কেনেন, একটা জেলাতে শহরে জায়গা কিনেন, তখন আপনি লেখাপড়া না জানলেও সেই দলিলটা তার কাছে নিবেন, দিয়ে যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করবেন, দেখো তো আমি ঠকবো কি ঠকবো না, আমি তো ঠকে যাবো না। তাহলে দুনিয়ার ব্যাপারে আপনি তখন তো বলছেন না না আমি মূর্খ মানুষ, কিন্তু দিনের ব্যাপারে বলে হুজুর আমি তো জানি না, তা আপনাকে জানতে তো হবে। আল্লাহ তাবারক তাআলা সেই সিস্টেম সবই করে দিয়েছেন, আর এখন তো আরো সহজ হয়েছে। হ্যাঁ, ওমরা করতে যাবে, চুল কাটবে না, চলে আসবে, দিয়ে বলে আমি জানি না, জানি না, দাও বেরো ফিদিয়া দাও, তখন ফিদিয়ার টাকা বের হবে না। হ্যাঁ, তো দিনের জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে, এটা একবারে ফরজ। অতটুকু আপনাকে জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে। আপনি এখন বলবেন হুজুর আমি আমার বয়স হয়ে গেছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, আমি আর কি ইলম অর্জন করব? দেখেন দুনিয়ার ক্ষেত্রে এটা হতে পারে আপনাকে আর স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি নেবে না, ভাই আপনার বয়স পার হয়ে গেছে। কিন্তু দিনের ক্ষেত্রে এটা নয়। রসুল বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহাদ ইলা মিনাল মাহাদ ইলাল লাহাদ, তোমরা ইলম অর্জন করো একবারে মায়ের কোল থেকে নিয়ে একবারে কবর পর্যন্ত। দিনের ইলিমের জন্য কোনো আপনার বয়স নির্ধারিত নয়, শর্ত নয়। আপনার চল্লিশ হয়েছে, পঞ্চাশ হয়েছে, কি হয়েছে, এখন আপনি কোরআন পড়তে জানেন না, জানার চেষ্টা করুন। আপনি দোয়া দরুদ জানেন না, জানার চেষ্টা করুন। আপনি নামাজ পড়তে জানেন না, আপনি শেখার চেষ্টা করুন। আর সেই শিখার ব্যবস্থা, সেই তালিমের ব্যবস্থা সৌদি আরবে যে মক্তব দাওয়াগুলো আছে এগুলা করে থাকে। মক্তব দাওয়া যেগুলো আছে দেখতে পান, ইসলামিক সেন্টার যেগুলো দেখতে পান, তাদের কাজই হচ্ছে এটাই। আল্লাহ তাবারক তাআলা ওই সমস্ত যারা এর ব্যবস্থাপক তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। তাদের উদ্দেশ্য একটাই যে যারা বিদেশ থেকে যেই আমেলগুলো কর্মচারীগুলো আসছে তারা টাকার সাথে সাথে কিছু দিন শিখে যাক, এটাই তাদের উদ্দেশ্য, বাকি আর কোনো উদ্দেশ্য নাই। আর এই পরিবেশটা আলহামদুলিল্লাহ সৌদি আরবই পাবেন। আর সবসময় আল্লাহ তাবারক তাআলা শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সৌদিয়াতে পাঠিয়েছেন, এখানে আমাদের রিজিক লিখে রেখেছেন। অনেক ভাইরা হতাশ হন, যদি আমেরিকা ইউরোপ যেতে পারতাম, সেখানে ডলার কামাইতাম কামাইতাম সেখানে ইনকাম করতাম, এই করতাম সেই করতাম। আরে আল্লাহ তাবারক তাআলা, আমরা অনেক মুরব্বী মানুষ অস্ট্রেলিয়া যাওয়ার চেষ্টা করছি যে আমেরিকা যাবো, অস্ট্রেলিয়া যাবো, সেখানে কি বলে ইনকাম করব। বুড়ো বয়সে তাদের কি বলে আবার আহ আপনার ওই দুধ রোগ ওঠে, হ্যাঁ তারা অস্ট্রেলিয়া যাবে। অথচ সৌদি আরব কত আপনার সুন্দর জায়গা।
এখানে আপনি দেখেন, এই যে আপনি পরশু দিন ভাবলেন ওমরা করতে যাবো, চলে গেলেন ওমরা করতে। আপনি ওই অস্ট্রেলিয়া, ইউরোপে, আমেরিকায় তাহলে পারতেন? আপনাকে চিন্তা করতে করতে তারপরে তারতিব দিতে দিতে আপনার এক বছর লেগে যাবে, তাও আবার পয়সা থাকতে হবে অনেক। আর এখানে আপনার পাঁচশো রিয়াল, এমনকি অনেক ভাইরা নতুন এসেছেন, এখন ইনকামই করে না, তারাও যাচ্ছেন। তো এটা কত বড় আল্লাহ তাবারাক তাআলা শুকরিয়া আদায় করতে হবে যা আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে সৌদি আরব নিয়ে এসেছেন। আমরা মক্কা মদিনা যে কোনো সময়ে গেলে আমরা দেখতে পাবো, উমরা করতে পাবো। সব সময় আল্লাহ তাবারাক তাআলা শুকরিয়া আদায় করবেন সকলে বলেন ফের আলহামদুলিল্লাহ। তো এইখানে এই যে মক্তব দাওয়াগুলো দেখবেন, আমরা কোম্পানিতে যাই কিসের উদ্দেশ্যে? যে সমস্ত ভাইরা কিছু জানে না তাদেরকে দিনের জ্ঞান দেওয়া। আহ তারপরে দেখবেন জায়গা জায়গাতে মসজিদে হালাকার ব্যবস্থা করা হয়েছে, কোরআনের তালিমের ব্যবস্থা করা হয়েছে। আহ বলে দেওয়া অনেক ভাইরা আজ থেকে আট বছর আগে রেজাল্ট নেবেন, তারা আলিফ বা তাসা জানতো না। আলহামদুলিল্লাহ তারা এখন সুন্দরভাবে কোরআন করে, কোরআন পড়ে, কেউ আবার কোরআন অনেক মুখস্থ করেছে, কেউ আবার এখন বক্তব্য আলহামদুলিল্লাহ দিতে পারে, তারা আগে কিছুই জানতো না। তো এই চেষ্টা করেছে। এক তো আলহামদুলিল্লাহ মক্তব দাওয়া একটা জারিয়া হয়েছে, আর তারা চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ পেরেছে। তো আপনারাও চেষ্টা করবেন মক্তব দাওয়ার কখন দার্সগুলা হচ্ছে, কোথায় হচ্ছে, আহ সে তালিমগুলা কোথায় হচ্ছে, একটু সময় দেওয়া। খাস করে যারা বলদাতে পড়ে, বলদায় থাকেন, হ্যাঁ এমন বলদার ছেলেরা আবার এমন অলসতা, তারা সঠিকভাবে মসজিদও আসে যে নামাজটা পড়বো, নামাজটা পড়লেই ওখানে কি বলে হ্যাঁ মুআল্লিমরা আছে পড়াবে, কিন্তু তারা নামাজটাও সঠিকভাবে পড়তে পারে না মসজিদে এসে। তো আলহামদুলিল্লাহ আমাদের মাসে একটা বড় প্রোগ্রাম হয় প্রত্যেক আরবি মাসের প্রথম শুক্রবার, শুধুমাত্র রমজানটা বাদ দিয়ে, কারণ রমজানে তো খেমাতে প্রোগ্রাম হয়। তারপরে দেখেন যারা হারমাই থাকেন, হারমাই বুধবার দার্স হয়, তারপরে বৃহস্পতিবার এসার পরে আবার ওই আমাদের লেকচার হলে দার্স হয়, সেখানে খাওয়া দাওয়া সবই ব্যবস্থা থাকে। দেখেন খাওয়া দাওয়ার ব্যবস্থা কেন করা হয়? যে আপনার আমার মতো লোকের আসবে, সারাদিন কাজ করেছে, আহ সারাদিন কাজ করে তাদেরকে দার্স শোনাবো, কিছু দিনের কথা শোনাবো, আবার যদি ভাত না খাইয়ে তাদেরকে পাঠিয়ে দিই তাদের অসুবিধা হবে রান্না বান্না করতে। তো এটাও আলহামদুলিল্লাহ একটা আল্লাহ তাবারক তাআলা বড় নিয়ামত যে দার্স শুনতে যায় এবং কিছু খাওয়া হয়। আবার কিছু দেখবেন মুনাফিক আছে, আহ কিছু শয়তান আছে, তাদের শয়তানি বুদ্ধি কি, আরে ওখানে খেতে যাও, আরে আমরা তো কিছু কথা শুনে খাই, আর তোমরা তো সেটাও পাও না, তোমাদের থেকে মানে আর শয়তান কি হতে পারে, তোমরা তো মানুষ রূপী শয়তান, তোমরা নিজেও যাবে না, আর একজনা গেলে তাকে তুমি কি খোঁচা মারার চেষ্টা করবে। তোমরা হচ্ছে মানুষ রূপী শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস যেটা বলা হয়েছে না, যে শুধুমাত্র এই জিনদের ভেতরে শয়তান হয় না, মানুষের ভেতরে শয়তান হয়। তো এরা হচ্ছে মানুষ রূপী শয়তান, নিজেরা যাবে না, আর যারা যাবে তাদের পেছনে কাটিয়ে দিবে।
তো সম্মানিত দিনী ভাই সকল, আসবেন, মক্তব দাওয়ার সাথে সম্পর্ক রাখবেন এবং কিছু শেখার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, নিজে শিখবেন এবং পরিবারকে শেখার চেষ্টা শেখাবার চেষ্টা করবেন। আমাদের অনেক ভাইরা দেখবেন যাদের ছেলে মেয়েরা আছে, যাদের ছেলে মেয়েরা আছে তারা সবসময় ফোন করবে, নিজের ম্যাডামকে ফোন করবে, আপনার মাকে ফোন দিবে, বাপকে ফোন দিবে, দিয়ে জিজ্ঞাসা করবে ছেলে স্কুল গেল কিনা, তারপরে আপনার টিউশন গেল কিনা, দুনিয়ার কথা জিজ্ঞাসা করবে। কখনো জিজ্ঞাসা করেছেন ছেলে নামাজ পড়লো কিনা, বড় ছেলে হয়ে গেছে নামাজ পড়লো কিনা, আচ্ছা ঠিক আছে বাচ্চা ছেলে তাকে মসজিদে পাঠাইলেন কিনা হুজুরের কাছে পড়তে, সে কোরআনে তালিম নিল কিনা। এইভাবে টিউশন ফিউশন সবই আপনি জিজ্ঞাসা করছেন দুনিয়ার ব্যাপারে, কিন্তু দিনের ব্যাপারে একটু জিজ্ঞাসা করছেন না যে তুমি স্ত্রীকে যে নামাজ পড়াইলে কিনা, ছেলেকে ছেলেকে মসজিদ পাঠাইলে কিনা, মক্তব পাঠাইলে কিনা, কোরআন পড়ছে কিনা, এগুলো আমরা জিজ্ঞাসা করি না। এটা অবশ্যই আপনাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ তাবারক তাআলা জিজ্ঞাসা করবে। কেননা ছেলে আপনার অধীনে আছে, ছেলে আপনার অধীনে আছে, মেয়ে আপনার অধীনে আছে, স্ত্রী আপনার অধীনে আছে। যারা আপনার অধীনে আছে এরা যদি কিছু হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করবে তুমি অভিভাবক হয়ে তোমার দায়িত্ব কি ছিল, তুমি দায়িত্ব পালন করেছো কি না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, নিজে ইলম অর্জন করুন এবং পরিবারকে ইলম অর্জন করতে চেষ্টা করান। আল্লাহ তাবারক তাআলা বলেছেন আগে নিজে বাঁচো, তো নিজে বাঁচান, নিজে চেষ্টা করেন যে কিভাবে আমি ভালো কাজ করব। তারপরে পরিবারের জন্য বলা হয়েছে যে পরিবারকে চেষ্টা করে রেখে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাতে হবে। তো সম্মানিত দিনী ভাই সকল, এখন একটা উদ্দেশ্য হচ্ছে যে এই তো দিনের কিছু কথা শোনাবার, আর তার সাথে সাথে আমাদের কিছু প্রাইজ আছে। যারা পুরাতন তারা জানেন যে মক্তব দাওয়া কিছু প্রাইজও দেয়, হ্যাঁ সবাইকে তো আর দেওয়া হবে না, এটা একটা এনজয় করা হবে যে কিছু প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর যারা সঠিকভাবে দিবে তাকে তাদেরকে ইনশাআল্লাহ কিছু প্রাইজ দেওয়া হবে। তো আমাদের কাছে কিছু প্রাইজ আছে, সেগুলো ইনশাআল্লাহ দেওয়া হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যা কিছু শুনলাম সেটা মানার চেষ্টা করব এবং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ব, দিনের ইলম অর্জন করব, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।